দাজ্জাল দেখতে কেমন? কিয়ামতের অন্যতম আলামত হল দাজ্জালের আবির্ভাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্যমতে কিয়ামতের আগে দাজ্জালের আগমন ঘটবে। সে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তাই দাজ্জাল নিয়ে মুমিনদের হৃদয়ে নানা প্রশ্ন উঁকি দেওয়া স্বাভাবিক। হাদিস শরীফে দাজ্জালের বিভিন্ন বৈশিষ্ট্য পাওয়া যায়, সেগুলোর আলোকে আমরা জানার চেষ্টা করব দাজ্জাল দেখতে কেমন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটির মাধ্যমে দাজ্জালের পরিচয় জানতে পারবেন। দাজ্জালের চোখ। দাজ্জালের একটি চোখ কানা হবে এবং তা আঙ্গুরের মতো ফোলা হবে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকজনের সামনে মাসিহ দাজ্জাল সম্পর্কে আলোচনা করলেন। তিনি বললেন, আল্লাহ টেরা নন, সাবধান, মাসিহ দাজ্জালের ডান চক্ষু কানা, তার চক্ষু যেন ফুলে যাওয়ার আঙ্গুরের মতো। বুখারী শরীফ হাদিস নাম্বার তিন হাজার চারশো উনচল্লিশ। দাজ্জালের কপাল। দাজ্জালের কপালের একটু নিচে দুই চোখের মধ্যস্থানে কাফের লেখা থাকবে, ফলে ইমানদার বান্দারা তাকে চিনে ফেলবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের চোখ ফোলা হবে, তার উভয় চোখের মধ্যস্থলে কাফির লেখা থাকবে। অতঃপর তিনি একটি হরফ উচ্চারণ করে বললেন, আরবি তার প্রত্যেক মুসলিম মাত্রই এ লেখা পাঠ করতে পারবে। মুসলিম হাদিস নাম্বার সাত হাজার দুইশো পঞ্চান্ন। দাজ্জালের চুল। দাজ্জালের চুল হবে কোকড়ানো। এ ব্যাপারে হাদিস শরীফে ইরশাদ হয়েছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি ঘুমের অবস্থায় দেখতে পেলাম যে আমি কাবার তাওয়াফ করছি। হঠাৎ একজন লোককে দেখতে পেলাম ধূসর বর্ণের আলুথালু কেশধারী, তার মাথা থেকে পানি গড়িয়ে পড়ছে কিংবা টপকে পড়ছে। আমি জিজ্ঞেস করলাম, ইনি কে? লোকেরা বলল, ইনি মারিয়ামের পুত্র। এরপর আমি তাকাতে লাগলাম, হঠাৎ দেখতে পেলাম এক ব্যক্তি স্থূলকায় লাল বর্ণের কোকড়ানো চুল, এক চোখ কানা, চোখটি যেন ফোলা আঙ্গুলের মতো। লোকেরা বলল, এ হলো দাজ্জাল। তার সঙ্গে বেশি সাদৃশ্যপূর্ণ লোক হল ইবনে কাতান বনি খুজাআর এক লোক। বুখারী হাদিস নাম্বার সাত হাজার একশো আঠাশ। দাজ্জালের উচ্চতা। হাদিসের ভাষ্যমতে দাজ্জাল বেটে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, নিশ্চয়ই মাসিহ দাজ্জাল হবে বেটে মুরগির পা বিশিষ্ট। আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার তিনশো বিশ। মজবুত গড়ন এবং কঠিন আকৃতির দেহ দাজ্জাল দেখতে খাটো হলেও তার দেহের গড়ন খুব শক্তপোক্ত। তামিমার দাড়ির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাজ্জালের সাক্ষাতের বর্ণনা দিতে গিয়ে বলেন, একদা তিনি লাখম ও জুজাম গোত্রের তিরিশ জন লোকের সঙ্গে সমুদ্রযান ভ্রমণ করেছিলেন। এ সময় সমুদ্র তরঙ্গ তাদের নিয়ে এক মাস পর্যন্ত খেলা করে সূর্যাস্তের সময় উপকূলের দ্বীপে ভিড়িয়ে দেয়। অতঃপর তারা জাহাজের কাছে কিছুক্ষণ বসে থেকে দ্বীপের অভ্যন্তরে প্রবেশ করেন। সেখানে তারা ঘন লম্বা লোম বিশিষ্ট এক জন্তুর সাক্ষাৎ পেয়ে বলেন, তোমার জন্য দুঃখ হয়, তুমি কে? সে বলল, আমি জাসসাসা, তোমরা এই মন্দিরের লোকটির নিকট যাও, কেননা সে তোমাদের সংবাদের জন্য খুবই আগ্রহী। তামিম আর দারি বলেন, যখন সে লোকটি এ লোকটির নাম বলে দিল, তখন সে শয়তান কিনা এই ভয়ে আমরা দ্রুত গতিতে চলতে লাগলাম। অতঃপর মন্দিরে প্রবেশ করে দেখলাম বিরাট দেহের অধিকারী এক ব্যক্তি। এরূপ মজবুত গড়ন এবং কঠিন আকৃতির লোক ইতিপূর্বে আমরা কখনো দেখিনি। তার দুটি হাত ঘাড়ের সঙ্গে দীর্ঘভাবে বাঁধা। এরপর তিনি হাদিস বর্ণনা করেন যে সে তাদের কাছে বাইসানের খেজুর বাগান ও জুগার ঝর্ণা সম্পর্কে আর উম্মি নবীর আবির্ভাব সম্পর্কে জিজ্ঞেস করল। বলল মা এবং বলল, আমি মাসিহ দাজ্জাল, শিগগিরই আমাকে বেরিয়ে আসার অনুমতি দেওয়া হবে। আবু দাউদ, হাদিস নাম্বার চার হাজার তিনশো আঠাশ। দাজ্জালের পা। দাজ্জালের পা অস্বাভাবিক হবে, যা সাধারণ মানুষের মতো নয়। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি লোকদের কাছে হাদিস বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদের কাছে দাজ্জাল সম্পর্কে বহুবার বর্ণনা করেছি, কারণ আমি আশঙ্কা করছি তোমরা বুঝতে পারছো কি না। নিশ্চয়ই মাসিহ দাজ্জাল হবে বেটে মুরগির পা বিশিষ্ট ও কুঞ্চিত কেশধারী, এক চোখ বিশিষ্ট আলোহীন এক চোখধারী, যা বাইরের দিকে ফোলাও নয় আবার কোঠরাগতও নয়। যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তবে জেনে রাখো, তোমাদের রব কানা নন। আবু দাউদ, হাদিস নাম্বার চার হাজার তিনশো বিশ। সুপ্রিয় বন্ধুরা, দাজ্জাল বর্তমানে এখন কোথায় আছে? দাজ্জাল বর্তমান সময়ে একটি দ্বীপের মধ্যে বন্দী হয়ে আছে, এটা তো আমরা প্রায় সকলেই জানি। তবে ঠিক কোন দ্বীপে বন্দী আছে তা সম্পর্কে জানি না। কিছু মানুষ দাজ্জালের সাথে সাক্ষাৎ করছিল, তারা এই দ্বীপ পর্যন্ত কিভাবে পৌঁছাতে পেরেছিল? আজও কি মানুষ দাজ্জালের সাথে সম্পর্ক করে চলেছে? বর্তমান সময়ে আমরা কি সেই দাজ্জালের ফাঁদে পা দিয়ে ফেলেছি? সেই রহস্যময় দ্বীপটি কোথায় আছে? আর বর্তমান সময়ে গুগল ম্যাপেও কেন এই দ্বীপ দেখতে পাওয়া যায় না? আমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি জানতে পারবো ইনশাআল্লাহ। দাজ্জাল এমন একটি ফিতনা যার সম্পর্কে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতজন নবী রাসূল এসেছেন তারা সকলে নিজ নিজ উম্মতদের সতর্ক করেছিলেন, আর এটিকে কিয়ামত পর্যন্ত সবচেয়ে বড় ভয়ানক ফিতনা বলা হয়েছে।
দাজ্জালের কাছে শয়তানি শক্তিতে পরিণত হয়ে থাকবে, দুনিয়াবী শক্তি তার কাছে সম্পূর্ণভাবে থাকবে, মানে সে নিজের হাতে করে এ পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে, আর যার মাধ্যমে এ পৃথিবীতে এক প্রকার বিধ্বংস চালানো হবে। দাজ্জাল বর্তমান সময়ে কোথায় আছে আর কেমন অবস্থায় আছে এ সম্পর্কে একটি আশ্চর্য অদ্ভুত হাদিস রয়েছে, আর সেটি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এসেছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের শেষে মেম্বারের উপরে তাশরিফ নিয়ে আসলেন আর ইরশাদ করলেন, তামিমদারি প্রথমে নারসান ইমামে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ ছিল, কিন্তু সে এরপর মুসলিম হয়ে গেছে আর আমাকে একটি ঘটনার বর্ণনা করেছে, যেখান থেকে তোমাদের আমার সেই বর্ণনার সত্যতা যাচাই হয়ে গেছে যাবে যে আমি কোনো একদিন দাজ্জাল সম্পর্কে বর্ণনা করেছিলাম। তামিমদারি জানিয়েছে সে বড় একটি নৌকাতে আহরণ করেছিল আর যার উপরে চড়ে বড় বড় সমুদ্রে সফর করা যায়। সেই সময়ে কাবিলা আখমে এবং জাজামের ত্রিশ জন ব্যক্তি ছিল, কিন্তু ওই সময়ে এক মাস যাবৎ সমুদ্রেতে তুফানের জন্য তামিমদারি এবং তার সাথীরা ভয়ানকভাবে আটকে যায়। আর এমনিভাবে তিরিশ দিন পর্যন্ত কিভাবে কেটে যায় তা তারা ভাবতেই পারেনি। এরপরে তারা পূর্ব দিকে একটি দ্বীপ দেখতে পেল, আর সেটি দেখতে তারা সকলেই ভীষণভাবে খুশি হল। এরপর তারা সকলে দ্বীপে যাওয়ার জন্য রওনা হল এবং যখন তারা দ্বীপে প্রবেশ করতে শুরু করল তখন তারা জন্তুদের রূপ ধারণ করা একটি প্রাণী দেখতে পেল, যার সম্পূর্ণ গায়ে বড় বড় লোম আবৃত। তারা জিজ্ঞেস করল, কে তুই? সে বলল, আমি দাজ্জালের গোয়েন্দা। তোমরা ওই গির্জাতে চলো, সেখানে এক ব্যক্তি তোমাদের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছে এবং অধীর আগ্রহে বসে আছে। আমরা তার কথা মতো সেই গির্জাতে গেলাম, কিন্তু সেখানে গিয়ে দেখতে পেলাম একটি ভয়ানক দানবরূপী ব্যক্তিকে। এর আগে তার মতো এমন দৈত্য আকৃতির মানুষকে আমরা আর কখনো দেখিনি। তার হাত গর্দানের সঙ্গে এবং তার কিছু হাঁটু থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত লোহার শিকল দিয়ে খুবই মজবুত করে বাঁধা ছিল। আমি তাকে বললাম, তোর সর্বনাশ হোক। সে বলল, এতক্ষণে তো তোমরা আমার সম্পর্কে জেনে গিয়েছো, এবার তোমরা বলো তোমাদের পরিচয় কি? তারা বলল, আমরা আরবের বাসিন্দা আর আমরা বড় একটি নৌকাতে সফর করেছিলাম। সমুদ্রের মধ্যে তুফানের কারণে সেখানে দীর্ঘ এক মাস পর্যন্ত আটক ছিলাম। এরপর আমরা এই কাছে পৌঁছে আসলাম। তখন দাজ্জাল বলল, আমাকে এটি বলো, বাইসানের খেজুর গাছ এখনও কি ফল ধরে? তখন তারা জবাবে বলল, হ্যাঁ, গাছগুলো খুব ভালো ফলন দেয়। দাজ্জাল বলল, খুব শীঘ্রই ওই গাছগুলো ফল দেবে না।
দাজ্জাল বলল, আমাকে তিব্রিয়া সাগর সম্পর্কে বলো, সেখানে পানি আছে কিনা? তারা বলল, সেই সাগরে অনেক পানি আছে। তিনি বললেন, সেই জমানা খুব নিকটে এসে গেছে যে ওই সমুদ্র আর পানি থাকবে না। দাজ্জাল আবার বলল, জুগারের জর্জান সম্পর্কে বলো, সেখানে পানি আছে কিনা? আমরা বললাম, জুগারের ঝর্ণার প্রচুর পানি এবং সেখানে কৃষকেরা সেই পানি দিয়ে আনন্দের সাথে হাল চাষ করছে। অবশেষে দাজ্জাল বলল, তোমরা সবাই শোনো, আমি দাজ্জাল। সেই সময় খুবই নিকটে এসে গেছে যখন আমাকে এখান থেকে বাইরে বের হওয়ার অনুমতি দেওয়া হবে। বাইরে বেরিয়ে পৃথিবীতে ভ্রমণ করব। চল্লিশ দিনের মধ্যে এমন কোনো বস্তি থাকবে না যেখানে আমি প্রবেশ করতে পারবো না, শুধুমাত্র মক্কা ও মদিনা ছাড়া, কেননা সেই দুই স্থানে আমার প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে। যদি আমি প্রবেশ করতে চাই তাহলে ফেরেশতারা উলঙ্গ তলোয়ার দিয়ে তাড়া করবে। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি তাইয়েবা, এটি তাইয়েবা, আর আমি এটি তোমাদের বলার চেষ্টা করতাম। জেনে রাখো, দাজ্জাল না তো শামদেশের সমুদ্রতে আছে, না তো ইয়েমেনের সমুদ্রতে আছে, বরং সেটি মাশরিকে আছে। মাশরিক মানে পূর্ব দিকে হাত ইশারা করে ইরশাদ করলেন। হজরত তামিমদারি রহমতুল্লাহ আলাই এবং তার সাথীরা ওই দ্বীপে দাজ্জালের সাথে সাক্ষাৎ করেছিলেন, আর তার জ্ঞান আজ পর্যন্ত কারোরই হয়নি। তবে এ সম্বন্ধে অনেকেই দাবি করে থাকেন যে সেই রহস্যময় দ্বীপ কোথায় আছে, যেখানে দাজ্জালকে লোহার শিকল দ্বারা বন্দী করে রাখা হয়েছে। কিন্তু মানুষ মনে করে থাকেন আরব সাগরের কাছাকাছি অবস্থিত শুকতারা নামক সেই দ্বীপই হল সেই দ্বীপ যেখানে দাজ্জাল বন্দী হয়ে আছে। আর এটি এমন একটি দ্বীপ যেটি সত্যি অনেক রহস্যময়। এই শুকতারা দ্বীপটি ইয়েমেন দেশের অংশ আর স্থলভাগ থেকে চারশো কিলোমিটার দূরে অবস্থান করেছে। এই দ্বীপে বসবাসকারী পশু পাখি এবং অনেক গাছ এমন আছে যেগুলো পৃথিবীর অন্যান্য গাছের থেকে একেবারেই আলাদা। ড্রাগন ব্ল্যাক টি নামক আশ্চর্য এই গাছ এই উপদ্বীপেই জন্ম নেয়, আর এটিকে কাটার পরে লাল রঙের রস বের হয়। দেখে একজন সাধারণ মানুষের কাছে মনে হবে গাছ থেকে রক্ত বের হচ্ছে। এছাড়াও এই দ্বীপে আশ্চর্যকর দেওয়ার মতো সাতশো প্রকারের গাছ এবং মাখলুকাত রয়েছে। এই দ্বীপের উপরে একটি পাহাড় অবস্থিত আছে, আর সেখানে একটি বিখ্যাত গুহা আল হোকের অবস্থান। এটির দূরত্ব তিন কিলোমিটার মতো প্রায়। এত বড় গুহা পর্বতে আর কোথাও নেই। যেমনটি হাদিসে এসেছে, দাজ্জালের প্রকাশ মাশরিক থেকে হবে আর এমন জায়গা হবে সেখান থেকে পূর্ব দিকে জনসমাজকে প্রবাহিত করতে পারে। সেজন্য এই সমস্ত নিশানার জন্য এই দ্বীপকে বিজ্ঞানীরা দাজ্জালের দ্বীপ বলে থাকে।
সেখানে আবার কিছু মানুষ আটলান্টিক মহাসাগরে অবস্থিত থাকা বারমুডা ট্রায়াঙ্গলকে দাজ্জালের বাসস্থান বলে থাকে। এটি সেই এলাকা যেখানে কম্পাস পর্যন্ত কাজ করা বন্ধ করে দেয়। সেখানে যাওয়া জাহাজ এবং নৌকাগুলো আর কখনোই ফিরে আসবে না। এখানে প্রচুর বড় বড় দুর্ঘটনা আগেও ঘটে গিয়েছে। এছাড়াও এই বারমুডা ট্রায়াঙ্গলের প্যারানর্মাল মানে ভূত এবং জিনদের সাথে সম্পর্কিত থাকা অনেকগুলো ঘটনাও সময়ে সময়ে সামনে এসে থাকে। এই এলাকাতে বেশিরভাগ মানুষ সামুদ্রিক তুফান এসে থাকে আর অনেক উঁচু উঁচু ঢেউ চলতে থাকে। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, বারমুডা সাধারণভাবে কোনো একটি দ্বীপের নাম নয়, বরং এটি একটি বড় এলাকা যার মধ্যে তিনশো থেকে বেশি বাসহীন নিস্তব্ধ দ্বীপ অঞ্চলের আছে, যেখানে মানুষ আজও পা রাখেনি। এর সঙ্গে সঙ্গে বারমুডা ট্রায়াঙ্গলের উপর করে থাকা রিসার্চগুলো সেগুলো কেউ পৃথিবীবাসীর সামনে প্রকাশ করা হয়নি। এমনি মনে করা হয় যে পৃথিবীর মানুষদের তার উপর শাসন করার কোনো অনুমতি নেই। বিখ্যাত মিশরীয় পর্যবেক্ষক মোহাম্মদ দাউদ এশার মতে বারমুডা ট্রায়াঙ্গলের একটি বড় অংশ দাজ্জালের দ্বারাই প্রভাবিত হয়ে আছে। সেখানে সে খুব ভালো করেই নিজের একটি মহল বানিয়ে রেখেছে আর এটি ত্রিকোণার রূপ ধারণ করে আছে। এছাড়াও দাজ্জালের সাথে সম্পর্কিত আরেকটি বিশেষ দাবি উসমানীয়রা নাবিক ও জিওগ্রাফি রিসার্চার প্রিরাইসের কাছেও আছে, যিনি খেলাফতে উসমানীয় সময় একটি নকশা তৈরি করেছিলেন। আর এই নকশাকে যদি ভালো করে দেখেন তাহলে রহস্যময় একটি নিশানাকে ইশারা করা আছে, যেখানে একটি আশ্চর্য মাখলুকতের ছবিও দেখেছেন, যেটি অর্ধেক মানুষ ও অর্ধেক জানোয়ারের মতো দেখা যায়, আর এটিকে মানুষজন দাজ্জাল বলেছেন।